দেখে চলতে পারো না? চোখের মাথা খেয়েছো নাকি?
তুমি কি কাজটা ঠিক করলে? উনি তো তোমার থেকে বয়সে বড়।
তো কি হয়েছে?
তো তুমি জানো না বড়দের সবসময় সম্মান দিতে হয়?
Sufiyan, Sufiyan.
কিছু বলছেন কর্তা সাহেব?
হ্যাঁ, বলছিলাম কি, আমার খাবার আগে একটা ওষুধ আছে, ওষুধটা কোথায় রেখেছি একটু খুঁজে দে তো।
আচ্ছা বড় সাহেব, এই নিন বড় সাহেব।
দে। আর শোন, এক গ্লাস পানি দে।
আচ্ছা ঠিক আছে।
শোন Sufiyan,
আর কিছু বলবেন কর্তা?
বলছি Nasrin এখনো ঘুম থেকে ওঠেনি?
আজ্ঞে না কর্তা।
ঠিক আছে, তাহলে তুই যা। কবে যে একটা ভালো ছেলে পাবো যে আমার বেপরোয়া মেয়েটাকে সোজা করতে পারবে। এখন আবার কে ফোন করলো? হ্যালো, কে?
হ্যালো মুকলেশ, আমি শাহিন বলছি।
শাহিন? কোন শাহিন?
আরে আমাকে চিনতে পারছিস না? আমি গ্রামে থেকে বলছি, তোর সে ছোটবেলার বন্ধু শাহিন।
আরে বন্ধু, তুই কেমন আছিস? এতদিন পর মনে পড়লো আমার কথা।
শোন বন্ধু, অন্য সময় তোকে সব বলবো, এখন একটা বিশেষ দরকারের জন্য তোকে ফোন করলাম।
ও তাই, কি দরকার বল?
আমার ছেলে দুই দিনের জন্য তোদের শহরে যাচ্ছে কিছু কাজের জন্য, ওই দুই দিন ওকে তোদের বাড়িতে থাকতে দিস।
আরে অবশ্যই দেবো, তুই ওসব নিয়ে চিন্তা করিস না, কাল তুই ওকে পাঠিয়ে দিস।
ঠিক আছে, তাহলে আজ রাখি।
Sufiyan, Sufiyan,
কি হলো কর্তা সাহেব, আমাকে ডাকছেন?
কখন থেকে দরজায় কে ধাক্কা দিচ্ছে শুনতে পাচ্ছিস না? যা গিয়ে দরজাটা খুলে দে।
আচ্ছা কর্তা সাহেব।
কাকে চাই?
বলছি, এটা কি মুকলেশ চাচার বাড়ি?
আজ্ঞে হ্যাঁ বাবা।
উনি কি বাড়িতে আছেন?
হ্যাঁ আছে, তুমি ভিতরে এসো। কর্তা সাহেব, ও আপনার সাথে দেখা করতে এসেছে।
কে তুমি?
আমার নাম সুরজ, আমি গ্রাম থেকে এসেছি। আমার আব্বার নাম শাহিন।
আরে তুমি শাহিনের ছেলে, আগে বলবে তো।
এগুলো আব্বা মা আপনার জন্য পাঠিয়েছে।
আব্বা, এটা কে?
আয় মা, তোকে ওর সাথে পরিচয় করিয়ে দিই।
কি? এইসব গাইয়া ভূতের সাথে পরিচয় করার আমার কোনো ইচ্ছে নেই, যত সব।
ওর কথায় কিছু মনে করো না বাবা, ও একটু এরকমই, দুই দিন থাকলে সব বুঝতে পারবে।
দেখে চলতে পারো না? চোখের মাথা খেয়েছো নাকি?
তুমি কি কাজটা ঠিক করলে? উনি তো তোমার থেকে বয়সে বড়।
তো কি হয়েছে?
তো তুমি জানো না বড়দের সবসময় সম্মান দিতে হয়? আর যদিও তারা কোনো সময় না বুঝে কোনো ভুল করলে সেটাকে কিছু মনে না করে ক্ষমা করে দিতে হয়।
এই শোনো, তুমি চুপ করো, তোমার থেকে আমি কোনো ফাও ফাও ভাষণ শুনতে চাই না।
বাহ, তোমার তো দেখছি বড়দের প্রতি খুব সম্মান আর শ্রদ্ধা, আর তাছাড়াও তুমি তো খুব ভালো লজিক দিয়ে কথা বলো।
আসলে সেরকম কিছু না, ছোট থেকে আব্বা মা যা শিখিয়েছে সেটুকুই।
এতদিন হয়তো আমি যেটা চাইছিলাম সেটাই পেলাম। শোন Sufiyan, যাওয়ার সময় একবার সুরজকে আমার ঘরে পাঠিয়ে দিস তো।
ঠিক আছে।
আমাকে ডাকছেন?
হ্যাঁ, তোমার সাথে আমার কিছু দরকারি কথা আছে।
আমার সাথে কি এমন দরকার কথা বলেন?
তাহলে শোনো।
না না, এটা আপনি কি বলছেন, এটা অসম্ভব।
না বাবা, তুমি আর অমত করো না, আমাকে ফিরিয়ে দিও না। আমি যদি চোখ বন্ধ করি একবার, তাহলে ওর এই পৃথিবীতে আপন বলতে আর কেউ থাকবে না। আর তাছাড়া তোমাকে তো আমি সবই বললাম।
তা না হয় আমি বুঝলাম, কিন্তু আপনার মেয়ে কি রাজি হবে?
সে অবশ্যই রাজি হবে না, কিন্তু তাকে রাজি করাতে হবে।
কিন্তু তাহলেও তো আমার আব্বা মায়ের মতামত দরকার আছে।
ও নিয়ে তুমি টেনশন করো না, আমি এখনই শাহিনকে ফোন করে সব বলছি। কি রে মা, কোথাও যাচ্ছিস নাকি?
হ্যাঁ আব্বা, আমি একটু বন্ধুর বাড়ি যাচ্ছি, ফিরতে রাত হবে, তুমি খেয়ে শুয়ে পড়ো।
মেয়ে মানুষ বেশি রাত পর্যন্ত বাড়ির বাইরে থাকা উচিত না।
এই তো আবার শুরু করলে না, সুযোগ পেলেই ফিরে ভাষণ দেওয়া শুরু হয়ে যায় না। শোনো, তুমি এখানে দুদিনের জন্য এসেছো না? কি সব জরুরি কাজের জন্য? কাজ শেষ হয়ে গেলে যেখান থেকে এসেছো সেখানে আবার ফিরে যেও।
যাবে তো, আর এবার শুধু একা না, সঙ্গে তোকে নিয়েও যাবে।
কি বললে? আমাকে নিয়ে যাবে মানে?
হ্যাঁ, তোকে নিয়ে যাবে, সেটা বলার জন্যই তোকে ডাকলাম।
কি বলার জন্য?
শোন, আমি তোর বিয়ের জন্য একটা সুযোগ্য পাত্র খুঁজেছি।
কি বলা নেই কওয়া নেই, পাত্র দেখলে আমি বিয়ে করব? তুমি ভাবলে কি করে? আর তাছাড়া চিনি না জানি না, আমি আদেও তাকে দেখলাম না।
দেখিসনি তো কি হয়েছে, এখন দেখবি, ওই যে তোর সামনে দাঁড়িয়ে আছে।
মানে?
হ্যাঁ, আমি অনেক ভেবে দেখেছি, ওর থেকে ভালো ছেলে আমি আর দেখিনি।
এটা অসম্ভব, কোনোদিনই সম্ভব না।
এটাই সম্ভব। তুমি আজ পর্যন্ত যা করেছো সব আমি মেনে নিয়েছি, কিন্তু আজ আমি যেটা বলবো তুমি সেটাই শুনবে। একটা কথা মাথায় রেখো, আজ আমি যা কিছু তা সবই সুরজের আব্বার জন্য। তাই বন্ধু হিসেবে আমি তার কাছে ঋণী। তার ঋণ হয়তো কখনোই আমি শোধ করতে পারবো না, কিন্তু তাকে দেওয়া কথা তো আমি রাখতে পারবো।
তাহলে তুমিও শোনো, তুমি কার কাছ থেকে ঋণী সেটা জানার আমার কোনো ইচ্ছা নেই। আর তোমার কথা রাখার জন্য আমি আমার জীবনটা তো নষ্ট করতে পারবো না।
তাই তাহলে তুমিও শোনো, তুমি যদি সুরজকে বিয়ে না করো তাহলে আমার যে সয় সম্পত্তি আছে সেসব তোমাকে না, তা সব সুরজকে লিখে দেবো।
আব্বা, তুমি কি পাগল হয়ে গেছো?
তোমার দিক দিয়ে ভাবলে হয়তো পাগল, কিন্তু আমার দিক দিয়ে ভাবলে একজন বুদ্ধিমান আদর্শ বাপের সিদ্ধান্ত।
বেশ, তাই যদি হয় তাহলে আমি বিয়ে করতে রাজি, কিন্তু আমার দুটো শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
আমার এক নম্বর শর্ত, ছ মাস পর আমার ফাইনাল ইয়ারের এক্সাম, সেটা আমাকে দিতে হবে। আমার দুই নম্বর শর্ত, এই ছ মাস আমি ওখানে থাকবো, আর থাকার পর আমি ওদের সাথে যদি না মানিয়ে নিতে পারি আমি আবার এখানে ফিরে আসবো।
এটা তুই কি বলছিস মা?
আমি রাজি। দেখুন, উনি ওনার মনে কথাটা জানিয়েছে, এ তো বেশ ভালো কথা। কেউ যদি মেনে নিয়ে না থাকতে পারে তাকে মানে নেওয়াটাই হলো বাড়ির লোকের কর্তব্য।
সত্যি বলছি, আজ আমার মনে হচ্ছে আমি মানুষ চিনতে ভুল করিনি।
মা, ও মা,
কি রে, এত সকাল সকাল কোথায় যাচ্ছিস?
অনেকদিন হয়ে গেল বাড়ি ছিলাম না তো, তাই মাঠে যাচ্ছি, দেখি মাঠের কি পরিস্থিতি। আর হ্যাঁ, Nasrin কে ডেকে তার কাজগুলো ঠিকঠাক বুঝিয়ে দাও।
ও নিয়ে তোকে মাথা ব্যথা করতে হবে না, তুই যেখানে যাচ্ছিস সেখানে যা।
মা, এত বেলা হয়ে গেছে, Nasrin কে তো দেখছি না।
আসলে ও ঘুমাচ্ছিল তো, তাই আর আমি ওকে ডাকিনি।
ঠিকই করেছো, আর তাছাড়া বাচ্চা মেয়ে কি আর করবে।
তাই বলে তোমরা ওকে অত প্রশ্রয় দিও না, তখন আবার মাথায় উঠে নাচবে। আর তাছাড়া ভুলে যেও না ওর আব্বা ওকে এখানে কিসের জন্য পাঠিয়েছে।
বৌমা, বৌমা।
আমাকে ডাকছেন?
হ্যাঁ, বলছিলাম যে ওই বারান্দায় আমার মাঠে যাওয়া ব্যাগটা আছে, একটু এনে দাও না।
ও ঠিক আছে।
আচ্ছা বৌমা, তোমার কি কোনো অসুবিধা হচ্ছে?
আসলে আমার শাড়ি পরা অভ্যাস নেই তো, তাই।
যদি তুমি শাড়ি পরে নিজেকে ঠিক রাখতে না পারো, তাহলে তোমার যেতে সুবিধার মনে হয় তুমি সেটাই পরো।
Nasrin, Nasrin, এটা তুমি কি পরেছো?
কি রে, কি হলো?
দেখো মা, ওকে বলে দাও এটা গ্রাম, এটা ও শহর না যে এখানে ও এসব পরে ঘুরে বেড়াবে।
আচ্ছাই তো, তুমি না জেনে না শুনে যা মুখে এসেছে তাই বলেই যাচ্ছ। শোনো, আমাকে এগুলো করতে তোমার বাড়ির লোকে বলেছে।
হ্যাঁ, বৌমা ঠিকই বলেছে, আসলে ও শাড়ি পরে খুব অসুবিধা হয়, ও হাঁটতে পারে না, তাই আমি ওকে বলেছি যেটা তোর সুবিধা হয় ও যেন সেটাই পরে।
তাই বলে ওই সব? মা এই নাও।
এগুলো কি?
আসলে এখানে Nasrin এর জন্য কিছু জামা কাপড় আছে, এগুলো দিয়ে দিও। এগুলো পরলে ওর কোনো অসুবিধা হবে না। আর তাছাড়াও যতই হোক ওইসব পোশাক পরলে তো আমাদেরই মান সম্মান যাবে। মায়ের শরীরটা তো খুব খারাপ, আজকের মতো তুমি রান্নাটা করে দাও।
আমি কিন্তু
রান্নাটা বৌমা জীবনে প্রথমবার করলেও মন্দ করেনি, কি বলিস সুরজ?
সে তুমি ঠিকই বলেছ, আমি হয়তো ভেবেছিলাম আজ আমাদের না খেয়ে থাকতে হবে।
তাই নাকি? বাহ, সবাই তো দেখছি তোমার রান্নার খুব প্রশংসা করছে। তা জানতে পারি আমার বৌমা এত ভালো রান্না কোথায় থেকে শিখেছে?
আসলে সেরকম কিছুই না, ছোটবেলায় মাকে হারিয়েছি তো, তাই কিছু কিছু সময় আব্বার কষ্টটাকে ভাগ করে নেওয়ার জন্যই ওনার পছন্দ কিছু রান্না করতাম, আর সেখান থেকেই শিখেছি।
ওগো, এতে কি আছে?
বাজার দিয়ে আসছিলাম তো, তখন এই শাড়িটা দেখলাম, বৌমাকে পরলে খুব সুন্দর লাগবে, তাই নিয়ে এলাম।
ও তাই? বৌমা একটু এদিকে এসো।
কি বলছেন বলেন?
এই নাও, এটা তোমার শ্বশুর মশাই তোমার জন্য এনেছে।
কি এটা শাড়ি? ও বুঝেছি, কাল হাটপুরে সবাইকে রান্না করে খাইয়েছি তাই বুঝি। তো দিলেনি যখন, তখন না হয় আর পাঁচশো টাকা ধরে দিয়ে একটু ভালো দেখেই দিতে পারতেন। এটা তো আমার কাজের লোকও পরে না।
Nasrin, এটা তুমি কি করছো?
যা করেছি বেশ করেছি।
আজকে ওকে আমি ওর আব্বার কাছে দিয়ে আসবো।
থাম বাবা, বাচ্চা মেয়ে তো, বুদ্ধি নাই, দেখবে আস্তে আস্তে একদিন সব ঠিক হয়ে যাবে।
শোনো Nasrin, আর চার দিন পর ছ মাস পূর্ণ হয়ে যাবে, তোমার পরীক্ষা শুরু। আর আমি এটাও বুঝতে পেরেছি যে তোমার পক্ষে এখানে থাকার সম্ভব না, তাই আমি তোমাকে তোমার বাড়ি রেখে আসবো।
এই নাও মা, এটাতে কিছু খাবার আছে, যেতে যেতে খিদে পেলে খেয়ে নেবে। আর পরীক্ষা শেষ হলে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে, আমরা তোমার অপেক্ষায় থাকবো।
ওখানে গিয়ে আমাদের ফোন করো, আমাদের আবার ভুলে যেও না।
যে মানুষগুলোর প্রতি এত খারাপ ব্যবহার করেছি তারা নাকি এত কিছুর পরও অপেক্ষায় থাকবে।
আরে দিদিমণি, আপনি আসেন আসেন।
আরে বাস, এরা কারা এসেছে? এসে এসো, সব খবর ভালো তো?
হ্যাঁ, সব খবর ভালো। আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই।
ওইসব কথা না হয় পরে হবে, অনেক দূর থেকে আসলে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাও।
কি রে, কেমন আছিস? কতদিন হলো তোর সাথে কথা নেই। জানিস তোকে আমার অনেক কিছু বলার আছে।
আমারও তোকে অনেক কিছু বলার আছে।
সবই তো শুনলি, এখানে আমার শ্বশুর বাড়ির লোকের কাছে না আছে আমার কোনো স্বাধীনতা, না আছে আমার কোনো পছন্দ অপছন্দের দাম। এবার তুই বল, এভাবে কি সংসার করা যায়?
আমার এত খারাপ ব্যবহার করার পরেও আমার স্বামী, আমার শ্বশুর শাশুড়ি কতই না ভালো ব্যবহার করেছে।
আমি তাহলে আসি।
কি আর বলবো বলো, সবই তো শুনলাম। আমার সব চেষ্টাই বৃথা হলো। ভেবেছিলাম বাপ হয়ে মেয়েকে একটা সুন্দর জীবন দেব, কিন্তু তার পারলাম কোথায়।
ঠিক আছে, আমি তাহলে আসি, আর আপনিও নিজের খেয়াল রাখবেন।
দাঁড়াও, চলে যাচ্ছ? আমাকে নিয়ে যাবে না?
তোমাকে নিয়ে যাব না মানে?
হ্যাঁ সুরজ, একটু দেরিতে হলেও আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আসলে ছোট থেকে একা একা মানুষ তো, তাই পরিবারের মানে বুঝতাম না। ওখানে ছ মাস কাটানোর পর এখানে এসে বুঝতে পারছি পরিবার কাকে বলে।
এইসব কথাগুলো তুই বলছিস? সত্যি মা, আমার বিশ্বাস হচ্ছে না আমার মেয়েটা কতটা বদলে গেছে।
সত্যি তুমি আমার সাথে যেতে চাও?
হ্যাঁ সত্যি, আমি তোমার সাথে যেতে চাই।
সত্যি আজ যে আমার কতটা আনন্দের দিন তা হয়তো বলে বোঝাতে পারবো না। শহরে হাওয়ায় বিগড়ে যাওয়া আমার সেই ছোট্ট মেয়েটি গ্রামের মাটির আভাস পেয়ে বদলে যাবে তা আমি কখনোই ভাবিনি।
তাতে কি হয়েছে, Nasrin যে মন থেকে সবকিছু মেনে নিতে পেরেছে এটাই অনেক।
সুরজ, সারা জীবন তুমি এইভাবে আমার মেয়েটাকে মানিয়ে নিয়ে চলো। তোমার কাছে আমি হয়তো আবার ঋণী হয়ে গেলাম।
না না, আপনি কি বলছেন, এসব কিছু হয়তো উপরওয়ালার ইচ্ছা।
শুধু কি উপরওয়ালার ইচ্ছা আর তোমার চেষ্টা?